অসম বাংলার সীমান্ত বরাবর মাদক চক্রের সক্রিয়তা রুখতে ফের বড় সাফল্য বসিরহাট থানার পুলিশের। গোপন সূত্রে পাওয়া নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বুধবার রাতে বক্সিরহাট থানার অন্তর্গত থিয়েটারপাট এলাকায় পুলিশের একটি বিশেষ দল অভিযান চালায় এবং এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম জিয়া রহমান, বয়স বাহান্ন বছর। দীর্ঘদিন ধরেই এলাকায় মাদক পাচারের সঙ্গে তার জড়িত থাকার সন্দেহ ছিল। সেই সূত্রেই বুধবার রাতে পুলিশ অভিযানে নেমে তাকে আটক করে। প্রথমে রুটিন তল্লাশির সময়ই পুলিশের সন্দেহ হয় তার আচরণে। এরপর প্রয়োজনীয় আইন মেনে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং পুরো প্রক্রিয়াটি ভিডিওগ্রাফির মাধ্যমে নথিভুক্ত করে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে তার হেফাজত থেকে উদ্ধার হয়েছে মোট ছশো এক পিস ইয়াবা ট্যাবলেট, যার ওজন প্রায় চৌষট্টি দশমিক সাত এক গ্রাম। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য বেশ উচ্চ এবং এগুলি পাচারের উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। থানার তরফে আরও জানানো হয়েছে, ধৃত ব্যক্তির বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করা হবে। পাশাপাশি এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত, কোনো বড় মাদক চক্র সক্রিয় রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।